আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রোজিনা ওমান প্রবাসী। আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আমার এখানে প্রচুর রৌদ্র, কিন্তু আমার মাঠের মানে এই যে জায়গাটায় বসে মানে সবাই আড্ডা দেয়, মানে অবস্থা খুবই খারাপ ছিল, তাই ম্যাডাম বলছিল ধুইতে। তাই আমি এত রৌদ্র ছিল, এই রৌদ্রের মধ্যে মানে আমি প্রথমে ওটাটা পরিষ্কার করছি, তারপরে উঁচু জায়গাটা পরিষ্কার করছি, তারপর পুরো মাঠ পানি দিয়ে করতে হইব। এই যে প্লাস্টিকের গাছগুলো, এগুলো পুরাগুলো মানে পানি দিয়া উপরে যে ময়লাটা এগুলো পরিষ্কার করতে হইব। আর অনেকদিন তো আর এখানে আপনাদের দেখাইতেছিলাম আমার একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটার মধ্যে একটু পানি দিছিলাম। মাশাআল্লাহ পেঁপে গাছটা মানে এখানে তো তেমন বৃষ্টি হয় না, আমাদের এখানে যখন বৃষ্টি হয় হয়, যখন না হয় নাই। তারপর অবশেষে মানে আমার ওই দিক দিয়ে পরিষ্কার হয়েছে পানি দিয়ে, মানে এগুলো এই উঁচু জায়গাটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু মাঠটা প্লাস্টিকের গাছগুলো পরিষ্কার করব। তারপরে এই যে গেট পানি দিয়ে ধুইতে হইব। কিন্তু আমি যখন পরিষ্কার করতে রয়েছিলাম এত রৌদ্র ছিল, মানে অনেক খারাপ লাগছে, কিছু করার নাই। তারপর আবার আমি তো একলা পরিষ্কার করতেছিলাম না, কিছুক্ষণ পরে পরে যে বাথরুম থেকে পানি এরিয়াটা নিছি, কিছুক্ষণ পর পর ওইখান থেকে পাইপ খুইলা যায়। মনে করেন কতবার যে আমার যাইতে হয়েছে, আমার একেবারে বিরক্ত লাগছে। দুইজন হলে এত সমস্যা হয় না। এই যে আমি কিন্তু এখন আবার যাইতেছি, মানে আবারও ছুটতে গেছে। মানে ই করতে হলে একটু যদি পাইপেরই হয় তাহলে মানে এটা ছুটতে যায়। এটা লাগাইতে অনেকবার মনে করেন হয়তো আমি আরও তাড়াতাড়ি পরিষ্কার করতে হইব। তারপর আমি আবার আইছি লাগাইতে। <laughs> মানে পাইপটা কীরকম জানি আছে না, যে কোনোটা একটু শক্তভাবে, এটা এত শক্ত ই হয় না, কী কারণে জানি না। আর এখানে দেখাইতেছিলাম যে এটা একটা ড্রয়িং রুম, মানে গেস্টের জন্য। এটা আমার পুরোই পরিষ্কার হয়েছিল, শুধু ভিতরে রান্নার কাজটা বাকি। আমার মাঠটা পরিষ্কার হলে তারপরে গিয়ে আবার রান্না করব। তারপরে যে সিঁড়িমিড়ি সব ওঠা, বাড়ির সামনে যে ইটা থাকে, আমরা তো বারান্দা বলি, ওটা পরিষ্কার হয়ে গেছে, সবই মানে পরিষ্কার করছি। আর বিদেশে না বেশি ধুলাবালি তো সব কিছু তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর এখানে আমি মানে বিড়ালের ইয়াটাও একটু পরিষ্কার করে দিতেছিলাম। হ্যাঁ, যেহেতু বিড়াল ওইখানে বাচ্চারা বিড়াল ওইটা বাসা বানায় দিছে, ঠিক আছে। আমার বাসার সবাই মানে বিড়াল অনেক কী করে, আমার ম্যাডামের ছেলে বিড়ালের জন্য আলাদা খাবার আনে, এক্সট্রা খাবার এনে তারপরে বিড়ালটা দেয়। এজন্য বিড়াল মানে আমাদের বাসাতে প্রতিদিন কোথা থেকে যে নতুন নতুন বিড়াল আসে আমি নিজেও জানি না। আর এখন আমার আলহামদুলিল্লাহ আমার মাঠটা পরিষ্কার হয়ে গেছে। তারপরে এখন আমি ভিতরে গেলাম রান্নাঘরে। এই কলজাগুলো মানে মাঠ পরিষ্কার করার আগেই পানিতে ভিজিয়ে রেখে গেছিলাম দুপুরে রান্নার জন্য, তাই কলজাগুলো এখন আমি পরিষ্কার করে নেব। কলজাগুলো না মানে পানিতে রেখে গেছে বলে কীরকম যেন হয়ে গেছে।
পানিতে ভিজে রেখে গেছি, কলজাগুলো একসাথে হয়ে গেছে। দুইটা প্যাকেট নিছি, কারণ সবাই খাবে তো হইতো না একটা নিলে। এগুলো সিদ্ধ পানিটা আগে করে রাখছিলাম।
আর এখানে আমি সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে মানে ব্লেন্ডার করছি, ফ্রেশ মশলা। তারপরে সব হলুদ, মরিচ, জিরা সবগুলার পাউডার দিয়ে দিছি, দিয়ে কষানো হয়েছে।
খাবারটা খাই, কিন্তু পরানো তারপর
তারপর আমি ওই সিদ্ধ করা কলিজাটা আবার দিয়ে দিছি। আর এখানে একটু কষাবো, কষানোর পরে গরম পানি দিব।
কলিজাটা কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দেবো, বেশি দিতাম না।
এই তো এখন আমি গরম পানিটা দিয়ে দিলাম। আর কলজাটা বিশেষ করে মানে গরম পানি দিলে ভালো মতো হয়ে যায়। আর আমি কলজাটা কেন সিদ্ধ করে রান্না করছি, এদেশের কলজা না কীরকম জানি তিতা তিতা লাগে, এই জন্য সিদ্ধ করে পানিটা ফালাই দিছি। আর ম্যাডামে এমন সময় আমার বলছিল যে সমবুচা বানাইতে, ম্যাডামের রোজা ছিল, আমি তাড়াতাড়ি বানাইছি, মানে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তারপরে মানে <laughs> বাজার পরে এটা আপনাদের দেখাইতেছিলাম যে কেমন হয়েছে।
আজকে মুরগির মাংস নাই, আজকে কলিজা রান্না করি। আপনি তো আবার সিদ্ধ মাংস খান না।
আর এখানে আমার মাঠ পরিষ্কারের পরে রান্না বান্না করলাম। তারপরে কিছু জিনিসপত্র ছিল, হাঁড়ি পাতিল, এগুলো ধুইতেছিলাম। অবশেষে ধোয়া হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।